হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ আমরা সবাই মিলে দারুণ একটা গল্প শুনব আর একটা বিশেষ জায়গায় ঘুরতে যাব। তৈরি তো সবাই?
এই যে সুন্দর একটা ভবন দেখা যাচ্ছে, এটা হলো ঢাকার রাজারবাগে থাকা পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। আমাদের দেশের ইতিহাসের অনেক বড় আর গুরুত্বপূর্ণ একটা গল্প কিন্তু জড়িয়ে আছে এই জায়গার সাথে।
আর আজকের এই সফরে আমাদের সাথে থাকছে দুই বন্ধু, রীতা আর রবিন। ওরা ওদের মামার সাথে এই জাদুঘরটা দেখতে যাচ্ছে। কি দারুণ ব্যাপার, তাই না? চলো আমরা ওদের পিছু পিছু যাই আর দেখে আসি ভেতরে কি কি অপেক্ষা করছে।
তো আজকের এই সফরে আমরা কি কি করতে যাচ্ছি? প্রথমে রীতা রবিনের সাথে জাদুঘরে একটা দিন কাটাবো, দেখব ভেতরে কি কি আছে। এরপর শুনব ২৫শে মার্চের সেই ভয়াল রাতের গল্প আর আমাদের বীর পুলিশদের কথা। আর সবশেষে কিছু নতুন শব্দ শিখব আর মজার কিছু প্রশ্নের উত্তরও দেব। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দেই।
রীতা আর রবিন কিন্তু অনেক দিন ধরেই ওদের মামাকে বলছিল এই জাদুঘরে আসার কথা। আজ ওদের সেই ইচ্ছেটা পূরণ হলো। ওরা চলে এসেছে রাজারবাগে। দারুণ উত্তেজনায় ওদের বুকটা ধকপক করছে। জানেন মামা ওদের কি বললেন? বললেন যে এটা কিন্তু কোনো সাধারণ জাদুঘর না। ১৯৭১ সালে যখন আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, তখন বাংলাদেশ পুলিশের সদস্যরা যে কি ভীষণ সাহস দেখিয়েছিলেন, তাদের সেই বীরত্বের কথা, সেই গল্পগুলো মনে রাখতেই কিন্তু এই জাদুঘরটা বানানো হয়েছে।
চলো এবার আমরাও রীতা আর রবিনের সাথে জাদুঘরের ভেতরে ঢুকে পড়ি। মামার সাথে ভেতরে ঢুকেই তো ওদের চোখ ছানা বড়া। সব কিছু কি যে সুন্দর আর পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা।
ভেতরে ঢুকতে ওদের চোখে পড়ল কত কিছু, পুলিশের নানা সময়ের ব্যবহার করা হাতিয়ার, তাদের পোশাক, আরও কত কি। রবিন তো পুরনো দিনের বন্দুকগুলো দেখে একদম থ হয়ে তাকিয়ে আছে। এছাড়াও ওখানে দেখার জন্য একটা গ্যালারি আছে আর বই পড়ার জন্য একটা পাঠাগারও কিন্তু আছে।
মামা বললেন এই জাদুঘরে তার সবচেয়ে পছন্দের দুটো জিনিস আছে। তার মধ্যে প্রথমটা হল এই বেতার যন্ত্র। এটা এমন একটা যন্ত্র যা দিয়ে কোনো তার ছাড়াই অনেক দূরে খবর পাঠিয়ে দেয়া যায়। ভাবা যায়? ১৯৭১ সালে এই যন্ত্রটা দিয়েই কিন্তু পাকিস্তানি সেনাদের আক্রমণের খবরটা সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়েছিল।
আর দ্বিতীয় পছন্দের জিনিসটা হলো এই পাগলা ঘণ্টা। নামটা শুনে অবাক লাগছে? এটা আসলে একটা সাইরেনের মতো। যখনই কোনো বিপদ আসত, এটা জোরে বাজিয়ে সবাইকে সাবধান করে দেওয়া হতো। রাজারবাগের পুলিশদেরকেও এই ঘণ্টাটাই সেদিন সতর্ক করে দিয়েছিল।
এবার মামা ওদেরকে সেই ভয়ঙ্কর রাতের গল্পটা বলতে শুরু করলেন। সেটা ছিল ১৯৭১ সালের ২৫শে মার্চ রাত। পাকিস্তানি মিলিটারিরা কোনো কিছু বোঝার আগেই হঠাৎ করে ঘুমন্ত বাঙালিদের উপর হামলা করে বসে।
কিন্তু এখানে একটা ব্যাপার আছে। পাকিস্তানি সেনাবাহিনীর হাতে কি ছিল জানো? বড় বড় কামান, আরও কত ভারী অস্ত্রশস্ত্র। আর আমাদের পুলিশদের কাছে ছিল একদম সাধারণ কিছু অস্ত্র। মানে ওদের সাথে আমাদের শক্তির কোনো তুলনাই ছিল না। ভেবে দেখো তো, কি অসম একটা লড়াই!
সেই রাতে পাকিস্তানি মিলিটারিরা যখন রাজারবাগে আক্রমণ করল, আমাদের সাহসী পুলিশেরা কিন্তু একটুও ভয় পাননি। তারা সাথে সাথে বেতার যন্ত্র দিয়ে সারা দেশে আক্রমণের খবরটা পাঠিয়ে দিলেন। আর সেই খবর পাওয়ার পরেই দেশের অন্য জায়গার পুলিশ সদস্যরাও প্রতিরোধ গড়ে তুলেছিলেন।
রীতা আর রবিন একদম নিঃশ্বাস বন্ধ করে মামার কথা শুনছিল। ওদের চোখের সামনে যেন সেই বীর পুলিশদের সাহস আর দেশের জন্য ভালোবাসার ছবিটা ভেসে উঠছিল।
মামা বললেন, অস্ত্র কম থাকতে পারে, কিন্তু সাহসের কোনো কমতি ছিল না আমাদের পুলিশ সদস্যের। তারা নিজেদের জীবনকে তুচ্ছ করে দেশের জন্য লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। এই সাহসটাই ছিল তাদের আসল শক্তি।
আর এই বীর যোদ্ধারা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন বলেই আজ আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, আমাদের এই সুন্দর বাংলাদেশ। তাদের এই আত্মত্যাগের কথা আমরা কোনোদিনও ভুলতে পারব না। গল্পটা শুনে রীতা আর রবিনের মনটা গর্বে ভরে উঠল।
ওয়াও, জাদুঘর দেখা হলো, দারুণ একটা গল্প শোনা হলো। চলো, এবার এই গল্প থেকে আমরা কয়েকটা নতুন শব্দের মানে জেনে নিই। তাহলে আমাদের শব্দভাণ্ডারটা আরও একটু বড় হবে, তাই না?
আচ্ছা, বীরত্ব মানে হল সাহসিকতা। পরিপাটি মানে খুব সুন্দর করে সাজানো গোছানো। গ্যালারি হলো এমন একটা জায়গা যেখানে জিনিসপত্র সাজিয়ে রাখা হয়, মানে প্রদর্শন স্থান। বেতার যন্ত্র মানে তো আমরা জেনেই গেছি, বিনা তারে খবর পাঠানোর যন্ত্র। পাগলা ঘণ্টা মানে সতর্ক করার ঘণ্টা, আর আত্মত্যাগ মানে হল নিজের সবকিছু বিলিয়ে দেওয়া, ঠিক যেমন আমাদের বীর পুলিশেরা দেশের জন্য নিজের জীবনটাও ত্যাগ করেছিলেন।
দারুণ তো, আমরা নতুন অনেকগুলো শব্দ শিখে ফেললাম। এবার তাহলে একটু পরীক্ষা হয়ে যাক, কেমন? চলো দেখি আজকের গল্প থেকে আমাদের কি কি মনে আছে। তৈরি তো সবাই?
প্রথমটা হলো একটা খালি জায়গা পূরণ। বাক্যটা হলো, ঢাকার রাজারবাগে আছে পুলিশ ড্যাশ কি জাদুঘর? হ্যাঁ, ঠিক বলেছ, মুক্তিযুদ্ধ জাদুঘর। পরের খালি জায়গা পূরণটা হল, পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরটি খুব কি করে সাজানো ছিল মনে আছে? একদম ঠিক, পরিপাটি করে সাজানো।
এইবার একটা পুরো প্রশ্ন। একটু মনে করার চেষ্টা করা যাক তো, কবে আর কখন পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করেছিল?
প্রশ্নটা ছিল, কবে কখন পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করে। আর এর উত্তর হল, ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করেছিল।
আচ্ছা, পরের প্রশ্ন। রাজারবাগের পুলিশ সদস্যেরা কিভাবে সারা দেশে খবরটা পাঠিয়েছিলেন? মনে আছে সেই বিশেষ যন্ত্রটার কথা?
প্রশ্নটা আবারও বলছি, রাজারবাগের পুলিশরা কিভাবে সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিল? আর সঠিক উত্তরটি হল, রাজারবাগের পুলিশরা বেতার যন্ত্রের মাধ্যমে সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিল।
আচ্ছা, এবার একটা মজার খেলা হয়ে যাক, কি বলো? চলো তো দেখি, বাম দিকের শব্দের সাথে ডান দিকের শব্দ মেলালে কি হয়। যেমন ধরো, মুক্তির সাথে যুদ্ধ, হয়ে গেল মুক্তিযুদ্ধ। রাজার আর বাগ, ঠিক ধরেছ, রাজার বাগ। তারপর পাঠের সাথে আগার মিলে হল পাঠাগার। সেনা আর বাহিনী মিলে সেনাবাহিনী। আর সব শেষ আত্ম আর ত্যাগ একসাথে করলে হয় আত্মত্যাগ। দারুণ না ব্যাপার? আজকের মতো আমাদের এই চমৎকার ভ্রমণটা এখানেই শেষ। কিন্তু যাওয়ার আগে সবার জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই যে আমরা এত বীরদের গল্প শুনলাম, তাদের আত্মত্যাগের কথা জানলাম, এই সব শুনে আমাদের নিজেদের দেশের জন্য কি করা উচিত বলে মনে হয়? এটা নিয়ে কিন্তু আমরা সবাই একটু ভাবতে পারি, তাই না? আবার দেখা হবে নতুন কোনো গল্পে। সবাই ভালো থেকো।